নমস্কার, সবাই কেমন আছেন? Entertainment_Information চ্যানেলটিতে আপনাদের নতুন করে স্বাগত জানাচ্ছি। আজকে একটা সুন্দর কথা বলি আপনাদের, সেটা হচ্ছে যে আজকে আমি অন্য অন্যরকম একটা গল্প আপনাদের বলে শোনাতে চাইছি। ঘটনাটি এরকম যে একজন আজ থেকে প্রায় কুড়ি পঁচিশ বছর আগেরকার কথা। তো এক ভদ্রলোক তার মামা বাড়িতে ঘুরতে গেছেন, ঠিক আছে, তো মায়ের সাথে। এবার মায়ের সাথে মামা বাড়িতে ঘুরতে গেছেন। ঘুরতে যাওয়ার পরে এরকম বসে আছেন সন্ধেবেলায় বসে ওই মুড়ি টুড়ি খাচ্ছেন। তার মা পাশের বাড়িতে কোথাও একটা বেড়াতে গেছিলো, আর সে তার দিদা তাকে খেতে দিয়েছে। তো এই সময় হঠাৎ সে একটা, তাদের বাড়ির মামা বাড়িটা অনেক বড়, মানে বাগানের ওখানে নারকেল গাছের ওখান থেকে একটা শব্দ শুনতে পেলেন, মানে খুব বিকট একটা শব্দ। এই শব্দটা শুনে উনি বেশ ভয় পেয়ে গেছেন ভয় পেয়ে গেছেন ঠিক এই মুহূর্তে ওনার এই দিদার যে একজন ছোট জা আছেন, উনি এসে দৌড়ে এসে বলছেন যে তুমি কি শুনেছ দিদি এই আওয়াজটা? তো বলছে হ্যাঁ শুনলাম। তা বলছে যে ইয়েকে ধনঞ্জয়কে বোধহয় আর বাঁচানো গেল না, ধনঞ্জয়কে আর বাঁচানো গেল না। তো এই প্রসঙ্গে বলে রাখি, ধনঞ্জয় হচ্ছে যে যে গল্পটি বলেছে ওনার মায়ের মামা হয়। তো ওই মায়ের মামার পিঠে চড়েই তো উনি ওর ওর ওনার মা ছোটোর থেকে মানুষ হয়েছেন, যার জন্য ওনার প্রতি একটা আলাদা টান। তো যাই হোক, এটা হওয়ার পরে এরকম হয়েছে। এবার বলছে যে তখন ইয়ে জিজ্ঞেস করেছে, তখন এই ভদ্রলোক জিজ্ঞেস করেছে, আচ্ছা তুমি দিদা এটা কি? বলছে এটা হচ্ছে কাল প্যাঁচা, আমাদের বাড়িতে যখন কারুর সময় হয়ে আসে তার আগেই কাল প্যাঁচা ডাকে। ঠিক তার দুদিন বাদে ওই ধনঞ্জয় মামা, ওর মায়ের ধনঞ্জয়ের মামা, উনি মারা গেছেন। তো যাই হোক গেল। ঠিক এরকম করেই আরও এক বছর বাদে আবার ওই কাল প্যাঁচা নাকি ডেকে উঠেছিল, হা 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 হা। তো তখনও আবার ওই দিদা বলেছিলেন যে ওনার যে বড় যা, মানে হচ্ছে এই ভদ্রলোকের যে বড় দিদা, ওনারও সময় হয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলতে গেলে উনি কিন্তু অসুস্থ ছিলেন না, কিন্তু হঠাৎ মারা গেছেন। তো এটা ছিল ওই বাড়ির একটা পূর্বপুরুষের অনেক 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 বছরের একটা ইতিহাস। যাই হোক, কেমন লাগলো বলবেন। তো এইভাবেই ওদের বংশ পরম্পরায় বড় বংশ পরম্পরায় ওই কাল প্যাঁচা ডেকে আসছে। তো কেমন লাগলো বলবেন। ঘটনাটির সত্যতা মিথ্যতা মিথ্যে কিনা, ঘটনাটি সত্য, এটা নিয়ে আমি বিচার করতে যাচ্ছি না, আপনারাও বিচার করবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, খারাপ আর কমেন্ট করবেন, আর খারাপ লাগলেও কমেন্ট করবেন। কেন আপনারা যত বেশি সমালোচনা করবেন তত আমার কাজ করতে আরও সুবিধা হবে, আমার কাজে এক্সপার্টাইজেশন লাগবে। আর আমি সবার খারাপ মন্তব্যটাকেও আশীর্বাদ হিসাবে নিই, ভালো মন্তব্যটাকেও আশীর্বাদ হিসেবে নিই। কেন পথ পথ চলতে গেলে সবার আশীর্বাদ আমাদের দরকার। নেগেটিভ জিনিস আমাদের শেখায়, নেগেটিভ কমেন্ট আমাকে শেখায় যে কী করে আরও নিজেকে উন্নত করা যায়, আরও কীভাবে নিজেকে উন্নত স্থানে নিয়ে যাওয়া যায়। আর পজিটিভ জিনিস আমাকে মনের দিক থেকে অনুপ্রেরণা যোগায় যে না, আমি ঠিকঠাকভাবে এগাচ্ছি। ভালো থাকবেন। চলুন আজকে আর একটা গল্প দিয়ে শুরু করি। সেটাই হলো যে তার আগে একটা কথা বলে দিই যে আমাকে একটা জিনিস আজকে খুব ভালো লেগেছে। একজন আমাকে মন্তব্য করেছেন, মামুনি সবার দ্বারা সব কিছু হয় না, তেমনি তোমার দ্বারাও ব্লগ হবে না। আমি ওনাকে এইখানকার মাধ্যম দিয়ে মেসেজটা দিতে চাইছি যে আমি ব্লগ বানাচ্ছি না, আমি নিজের আনন্দের জন্য, নিজের অনাবিল আনন্দের জন্য গল্পটি বলছি। এবার গল্প শুনতে যারা ভালোবাসে তারা শুনবেন, আর যারা ভালোবাসেন না তারা এরকম মন্তব্য করবেন। খুব ভালো থাকবেন, কেন আপনাদের মন্তব্য আমার কাছে খুব, মানে আপনাদের এরকম ভালো মন্তব্য খারাপ মন্তব্য আমাকে খুব ভালো লাগে। কেন আলোচনা করার যেমন লোকের দরকার আছে, সমালোচনা করারও লোকের দরকার আছে। চলুন আজকে একটা আর একটি গল্প বলে আপনাকে শোনাচ্ছি। গল্পটি হলো, এটি একটি মানে কথায় আছে না যে মানো তো ভগবান, না মানো তো শয়তান। মানে তুমি যদি ভাবো যে তুমি ভগবান আছে, তাহলে তুমি যদি ভাবো এটা ভগবান করেছেন তাহলে ভগবান করেছেন, আর না হলে এটা কোনো অসুবিধা আছে তাহলে ওটা শয়তান করেছে। তো যাই হোক, এবার আমি চলে আসছি ঘটনাটায়। ঘটনা হচ্ছে একবার একটি ছেলে, তার একটা বংশ পরম্পরা একটা ওষুধের ফার্মেসি আছে, দোকান আছে, খুব ভালো চলে, খুব ভালো ওষুধের বিজনেস আছে। আর ছেলেটির ব্যবহারও ভীষণ ভালো। তো ছেলেটিকে, কিন্তু ছেলেটির একটাই দোষ, ছেলেটি কখনো ভগবানে বিশ্বাস করতো না। ওনার তার বাবা মৃত্যুর আগে পর্যন্ত তাকে বারবার বলে গেছে যে তুমি ভগবানকে অবশ্যই বিশ্বাস করবে, ভগবান আছে, আর ভগবানের যখনই বিপদে পড়বে ভগবানের ওপর ভরসা করবে, আর ভগবান কে মানার চেষ্টা করো। তো ছেলেটি ইয়াং ব্লাড, কখনো এটা নিয়ে বিশ্বাস করেনি ভগবান কি আছেন কি না আছেন। তো যাই হোক, এটা বলার পরে একদিনকে কী হয়েছে এরকম, আর ছেলেটির ব্যবহার এত মধুর, এত মিষ্টি মধুর যে ছেলেটি এই মিষ্টি মধুর ব্যবহারের জন্য সে কাস্টমারদের মনে ভীষণ ভালো জায়গা তৈরি করে তৈরি করে নিয়েছে এবং সবাই তাকে ভরসা করে। আর ছেলেটি মাঝে এত সুন্দর সুন্দর ওষুধগুলোও দেয়, মানে মাঝে মাঝে অনেকে ডাক্তার না দেখিয়েও আসে। তো ফার্মা যাদের মেডিসিনের শপ আছে আমি দেখেছি তাদের এই অভিজ্ঞতাটা আছে যে তারা এই বিষয়গুলো খুব ভালো বোঝেন। তো যাই হোক, ছেলেটি এইভাবে চলে যাওয়ার পরে তো না তাও ছেলেটি এভাবে ব্যবসাটা হচ্ছে, ব্যবসাটা চলছে, সব কিছু চলছে। একদিনকে রাত্রে ওর অনেক বন্ধুবান্ধব ওখানে এসছে, মানে সন্ধ্যাবেলা এসতে এসছে। সেদিনকে ওর দোকান টোকান বন্ধ করার পরে ও সেই বন্ধুদের সাথে তাস খেলছে। এবার বন্ধুরা দোকান ঘরের মধ্যেই তাস খেলছে। তো হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি সময় হয়ে যাওয়ার পরে বন্ধুরা যেতে পারছে না, তো খেলাটা চলতেই থাকছে, খেলাটা চলছে। তো এর মধ্যে একটা বাচ্চা এসছে, একটা বাচ্চা এসে ছেলেটিকে বলছে, ভাইয়া ভাইয়া আমাকে এই ওষুধটা দেবে, আমার মা খুব অসুস্থ, বিছানায় শুয়ে আছে, আমি তো তোমার কাছ থেকে এই ওষুধটা নিতে এসেছি। তো তখন ছেলেটি অত্যন্ত বিরক্ত অনুভব করছে, কেন তাস খেলার মাঝখানে কেউ বিরক্ত করলে বা যে কোনো খেলার মাঝখানে কেউ বিরক্ত করলে অনেক আমরা সবাই অসন্তুষ্ট হই, এটাই স্বাভাবিক। তো তখন বলছে যে ছেলেটি একটুখানি উনি একটু অসন্তুষ্ট হয়ে গেছে। ছেলেটি তখন ওর বন্ধুরা বলছে দিয়ে দাও। তো এর মধ্যে ও অনিচ্ছা সত্ত্বেও উঠেছে, উঠে ওষুধটা দেওয়ার জন্য গেছে, ঠিক এই মুহূর্তে লোডশেডিং হয়ে গেছে। তো ছেলেটি ওই তাক থেকে ওষুধটা নিয়ে, কেন ফার্মা ফার্মাসি যারা এইসব ফার্মাসি বা মেডিসিনের শপ চালায় তাদের একটা আইডিয়া আছে কোথায় কী রাখা থাকে, তো দিয়েছে। দেওয়ার পরে ওই বাচ্চাটি চলে গেছে। বাচ্চাটি চলে যাওয়ার পরে কি হলো, এবার এর মধ্যে লাইট এসে গেছে। এবার লাইট এসে গিয়ে ছেলেটি দেখতে পাচ্ছে যে সে যে মেডিসিনটা ওই বাচ্চাটি নিতে এসেছিলো, ওই মেডিসিনটা ওই ছেলেটিকে ছেলেটিকে দেয়নি, তার বদলে ওখানে ওর ওর ঠিক পাশে ইঁদুরের বিষটা ছিল, সেটা ওই বাচ্চাটাকে দিয়ে দিয়েছে। তো এবার ওর তো মাথায় হাত যে আমার দ্বারা কি, এক বাচ্চাটা তার মাকে বাঁচানোর জন্য এসছে আর আমি তার মাকে ওপরে পাঠানোর বাচ্চাটার থেকে কেড়ে নেওয়ার মতো কাজ করে ফেললাম। তখন ওই তো এর মধ্যে বন্ধুরাও চলে গেছে, এবার মাথায় হাত দিয়ে বসে আছে। হঠাৎ ওর মনে পড়লো যে বাবা তো বলেছিলেন যে বিপদে পড়লে ভগবানকে ডাকবে, আমি তো আমার কাছে এখন তার ভগবানকে ডাকা ছাড়া তো উপায়ও নেই, আমি ছেলেটির বাড়িও চিনি না। তো তখন কি করেছে, সাথে মানে সাথে সাথে ওদের দোকানে একটা ঠাকুরের মূর্তি থাকে, আছে তো ঠাকুর এরকম সবারই থাকে, সবার বাড়িতে সব দোকানেই থাকে ঠাকুরের মূর্তি, মানে যে যে ধর্মে বিশ্বাসী তাদের সেরকম ধর্মেরই সব কিছু দেব দেবী সবার থাকে। তো ওইটা রাখার পরে তখন ওইটা যেই যেই মুহূর্তে ছেলেটি ওখানে গেছে।